আমার বন্ধ চোখে রূপ দেখে যা, বন্ধ চোখে রূপ দেখে যা, ও তুমি এ মোহনী জাল পেতেছ সংসারে, ও তুমি এ মোহনী জাল পেতেছ সংসারে। ওরে কার বা এমন সাধ্য আছে এই মায়া জাল ছেড়ে যেতে পারে? তুমি এ মোহনী জাল, ও তুমি এ মোহনী জাল পেতেছ সংসারে, তুমি এ মোহনী জাল পেতেছ সংসারে। আমার মনের মাঝে বসে যে প্রেম ওর নিত্য বাজায় বাঁশি, জগৎ জুড়ে তারে খুঁজে হলাম পরবাসী। আমার বন্ধ চোখে রূপ দেখে যা, বন্ধ চোখে রূপ দেখে যা, দু চোখে মেলে পাই না খুঁজে তারে, তুমি এ মোহনী জাল পেতেছ সংসারে, তুমি এ মোহনী জাল পেতেছ সংসারে। আমার মনের মাঝে দিয়ে তালা আমি প্রেম আছে বলি।
আমরা শুনলাম মোহন মাঝির গলা থেকে সুন্দর মিষ্টি মাটির গান, বাংলার গান। এত সুন্দর অসাধারণ গান উনি আমাদের সামনে গাইলেন, ভাবা যায় না। তো আশা করি আপনাদের মোহন মাঝির গান ভালো লাগলো। মোহন মাঝি, আপনি কিছু বলেন আমাদের।
না, আমার আমার আমারও একটা মানে আপনারা যেমন নৌকায় উঠছেন, আমাদের বিক্রমপুরে এসে মানে নদীর মধ্যে ঘুরতেছেন, আমাদের খুবই আনন্দ লাগছে। কিন্তু এরকম করলে মানে আসবেন কিন্তু আমার আরো ভালো লাগবে।
ভালো লাগে।
হ্যাঁ, আমার কাছে খুব প্রিয় এই বাউল সঙ্গীত এবং ভাটিয়ালি, মুর্শিদি, লালন গীতি, রবীন্দ্রনাথের গান, নজরুল সঙ্গীতের গান, এগুলো আমাদের কাছে খুব ভালো লাগে।
আচ্ছা, বাহ, হুম, আচ্ছা,
ওই ভালো লাগাটাই মানে আমাদের সুন্দর।
ভালো লাগে। তো গান ভালো লাগে না এরকম খুব কম মানুষই আছে। তো সত্যি আমি মুগ্ধ হয়ে গেলাম মোহন মাঝির বা মোহন শিল্পীর গান শুনে। মোহন মাঝি এই অঞ্চলে খুব বিখ্যাত একজন শিল্পী, বিভিন্ন জায়গায় সঙ্গীত পরিবেশন করেন। আজকে আমরা ওনাকে পেয়ে আমরা সত্যি খুব ধন্য।